আচ্ছা, তুই কি আসলে কিছু করতে চাস?
হ ম্যাডাম,
আচ্ছা ঠিক আছে, তাহলে যা হেলমেট নিয়ে আয়।
আমার অনেক দিনের শখ ম্যাডাম, আমি একটা কিছু করবো। হেলমেট?
হুম ঠিক আছে।
আচ্ছা আমি হেলমেট নিয়ে যেতেছি ম্যাডাম, এই যে হেলমেট।
হ্যাঁ, আরে দূর, এই হেলমেট নাকি রাখ।
কে
আচ্ছা যা, বুঝতে পারছি, মোজা নিয়ে আয় যা।
মোজা আগেগুলি হইতো, তা কোনো ব্যাপার না, আমি মোজা হেলমেট যা কিছু লাগে সব নিয়ে বসি।
হুম, মোজা লাগা।
এই যে মোজা, এই যে এই যে,
হ্যাঁ,
হে সুন্দর আছে,
ও
একবার ইউজ করছি।
এই কি রে, আরে কি হলো? এই দেখছো, তোকে কি এখানে নিয়ে আসছি বসে থাকার জন্য? আমার পা টেপার জন্য আনছি। পা টেপ।
যেটা টিপেছে এটা টিপতে দেন না, খালি কোন পা টিপ পা টিপ।
আরে আজব তো, কত বড় সাহস। এই পা টেপ, এত কথা।
আমি পাম না, বেতন দেন নাই এখনো, দুই মাসের বেতন পাবো।
আচ্ছা ঠিক আছে, যা, তিন মাসের বেতন দিব। এবার পাটা তো ঠিক, হ্যাঁ দিব, হ্যাঁ বুঝছি।
দিবেন তো? বুঝছেন কিন্তু, খালি কয়ে কয়ে রাত দিন চব্বিশ ঘন্টা খালি পা টিপে নিতেছেন।
হুম, এই ওদিকে বলি নাই, যেখানে টিপতেছিল ওখানেই।
তো কোন দিকে? উপর দিকে না নিচ দিকে? হে নেই, আর দুই ইঞ্চি উঠে উড়ান যায় না, মজা লাগবো।
হুম, একটু বেশি হয়ে যেতেছে না কথা?
ও ম্যাডাম, সাহেব কি আপনার পাঠিতে?
হুম, সবই টিপে, মানে পা হাত সবই টিপে।
হ্যাঁ, তা আমার হাত টিপতে দেন না
তা আমি কি মানা করছি হাত দিয়ে এখন মোবাইল টিপতেছি না?
ম্যাডাম? আর একটা কথা কই, মোবাইলটা থমছে
কি? এই দেখো দেখো কত বড় সাহস, আমার মোবাইলটা রেখে দিল।
ম্যাডাম।
হুম,
আস এই কাপড়টা বাই করেন, কাপড় বাই করেন, কাপড় ভালো লাগে না। ও ম্যাডাম, আর একটা কথা কি জানেন, আপনার হাত টিপতেছেন, আমি কিন্তু বিয়ের শাদী করি নাই বুঝছেন।
কি? হুম,
বিয়ের শাদী না করা কিন্তু আমার তো মনে করেন যে বুঝতেই পারছেন কেমন লাগে কে আমার নিজ দিয়ে জানি কেমন কেমন যেন হইতে।
এই চুপ, চাকর চাকরের মতো থাক, তুই তোর মতো হাত পা টিপ।
কি পিঠো টিপমু, পেটও টিপমু,
না, হাত টিপতে দিছি।
পাশে টিপ টাপ দিমু না, এই যে এই এই দিক দিয়া
আবার বেশি কথা বলে। পা টিপতে বলছি আর হাত টিপতে বলছি, ঠিক আছে, শুধু হাতটাই টিপে দে।
আপনি যে হাত ভেঙে মতো ঠান্ডা।
আর ঠান্ডা থাকুক, হাত আকাশে উঠে টিপতে বলি নাই।
আচ্ছা ভাবি, ম্যাডাম সরি, ভাবিটাই গেল কেন, আমার একটা ভাবি আছে বুঝছেন, হেরো হাত পা টিপতাম।
কি? ও, তোর কাজই তো এটা, কি আর করবি বল?
আচ্ছা ম্যাডাম, এরা টিপ দিই, টিপ দিলে আপনার
কি? আরে তুই তো টিপতেই আসিস, আবার টিপ দিই মানে?
এই জায়গার মধ্যে টিপ দেই, এই জায়গার মধ্যে টিপ দিলে না মনে করেন ভালো লাগবো আপনার।
দেখ এখন কিন্তু আমার প্রচুর রাগ উঠতেছে। এই তুই তো বাড়ির চাকর তাই না, তুই এত কথা বলতেছিস কেন? ও খাটে না বসতে দিছি দেখা, তাই না? ওরা শুধু বসতে দিছি, আমার শরীর ব্যথা করতেছে এই জন্য।
আচ্ছা তা আমি যাই আমি আপনার বাড়িতে কাম করতাম না।
এই জায়গা মানে?
আপনি কামলার একটা মনের আশা পূর্ণ করেন না,
আচ্ছা ঠিক আছে,
বেতন তো দেন না, কামলা আশা পূর্ণ করেন না।
যা যা চলে যা।
হুম,
তারপরে যখন ওই যে বেতন না, বেতন এক টাকাও বেতন দিব না, বলছিলাম না বোনাস দিব, বোনাসও দিব না। যা, তোর আমার হাত পা টেপার কোনো দরকার নেই। ওই যে বেতন যখন দিব না, তখন যখন বউ বাচ্চা নিয়ে
টিপতাছি তো, একটা শোনা আশা করছিলাম, আমরা গরিব মানুষ দিকে আমি কি মনে হয় সাত আল্লাহ নাই? হ্যাঁ
হুম, এবার ঠিক আছে। ওই তো বের করে দিতে চাইছে আর <clears throat> ভয়ে এখন টিপা শুরু না।
ম্যাডাম, ও ম্যাডাম, আপনার হাত দুইটা নরম, একটা টিভি তো দিতে চাইছি।
কি আমার হাত নরম না, আমার হাত অনেক শক্ত। এই হাত দিয়ে যাকে দেই না। হুম,
আগে আগের বাড়িতে কাজ করতাম, হ্যাঁ টিপ দিতে দিত, আপনি দেন না।
আচ্ছা ঠিক আছে, তোর খুবই টিপ দেওয়ার শখ তাই না? তোর স্যারও অবশ্য টিপ দেয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম কি যে কইছেন, মনে কথাটা কইছেন, টিপ দেওয়া শখ মানে কি?
হুম,
আপনি যদি একটা টিপ দিবে দেন,
তাহলে আরেকটু এদিকে বস, নাহলে টিপ দিতে পারবি না ভালো করে, আমার দিকে ঘুরে বসতে হবে।
শুনেন একটা কথা কই, আপনি যদি একটা টিপ দিবে কোন আমারে, বুঝছেন, এই তিন মাসের বেতন মা আর ছয় মাস ফ্রি খাইলে দিন।
হ্যাঁ কি? হুম, একটা টিপ দিলে যদি ছয় মাসের বেতন না নিস তাহলে তো আমার জন্যই ভালো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নে তুই টিপ দিয়ে দে।
তাহলে আমি টিপ দিলাম। হ্যাঁ দিলাম কই?
হুম হুম। এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি এই টিপ দেওয়ার কথা বলছি? আরে তোর স্যার আমার কপালে টিপ দেয়, আমি তো কপালে টিপ দেওয়ার কথা বলছিলাম।
আপনি তো বললেন টিপ দিতে, আমার কি দোষ? আপনি জানেন না আমি পোলা মানুষ, কই টিপ দিব?
আরে আমি তো জানি যে তুই কপালে টিপ দিবি, তুই বললি না যে স্যারও তো আপনাকে টিপ দেয়, আমি তো ভাবছি যে তুই ওখানে টিপ দিবি, এখানে টিপ দিতে বলছি।
ভুল হয়ে গেছে কাজ, এটা হয়েছে। টিপ দেওয়ার পরে তারা শুরু গরম হলো, কি করবো কোন? ম্যাডাম আপনি টিপ দেওয়ার পরে বুঝছেন আমারটা তো এরকম হয়ে গেছে গা, কচি করে একটু শোবেন।
কি তোর সাহস কত বড়? হ্যাঁ, একে তো টিপ দিছিস উল্টাপাল্টা জায়গায়, এখন আবার বলতেছিস যে এখানে শুয়ে পড়ার জন্য, এটা কি সম্ভব?
আসলে ম্যাডাম কি জানেন, কচি করে তো সাহেব তো গেছে চিটাগাং, আইতে কচি করে সাত দিন সময় লাগবে। এখানে কইছিলাম কচি করে একটু শুবেন, আমি কচি করে একটু ভালোবাসা দিব। আপনার মনে তো জ্বর উঠছে সেটা তো আমি জানি, কচি করে আপনি শোরুমে বলতে পারতেছেন না, একটু শোবেন, আমি কচি করে দিই একটু।
এই কচি কচি করিস না, দাঁড়া একটু ভেবে নে।
বাবা হয়েছে
আচ্ছা শোন, তবে একটা শর্ত আছে, যা তুই হেলমেট পরে আয় আগে।
হ্যাঁ হাজা গেছেন তো? কচি করে জানি আপনার মনটা ভালো আছে, আপনি রাজি হবেন।
হুম, হেলমেট।
আমি বেশিক্ষণ সময় থাকতে পারি না, হাস গেলে দশ মিনিট।
আচ্ছা যা হেলমেট পরে আয়।
আচ্ছা আমি হেলমেট ফেলাইতেছি। হ্যাঁ
হুম যা। হুম হুম অবশ্য।
madam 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 madam, শোন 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 শোন,
আরে এই হেলমেট পরতে তো বলি না হারামজাদা, আমি তোকে বলছি তোর নিচে হেলমেট পরতে, তুই মাথায় পরছস কেন?
কচি করে আবার তো গিটটা লাগাই দিলেন। হ্যাঁ আপনি হেলমেটের কথা কইছেন, আমি মাথায় সেফটি নিয়েছি হেলমেট।
আরে এই মাথা সেই মাথা না, এটা নিচের মাথায় পরতে হয় মানে। আরে এইটা না,
ফাইজলামি করেন ম্যাডাম, আমি গরিব মানুষ দেখা এটা কি নিচে ডুবে যাবো রে?
এই জন্যই তো এই মূর্খগুলার সাথে এগুলা করা যায় না। আরে ও এটা তো গাড়ি চালানো হেলমেট, তুই তোর গাড়ি চালানোর জন্য অন্য হেলমেট পাওয়া যায় ডাক্তারের দোকানে, ওই হেলমেট লাগাই আসতে বলছি।
এটা স্যার আর কি আছে কোন?
হারামজাদা। আমি আচ্ছা যাই হোক, তুই তো হেলমেট বুঝতেছিস, এই মোজা আছে তোর কাছে? যা মোজা পরে আয়,
এই তো কচি করে আপনার মনে কথাটা করছেন, দুইটা মোজা আছে একবার ইনটেক, হ্যাঁ ইউজ করেন না, খালি একবার ইউজ করছিলাম।
যা একটা হইলেই চলবে, পরে আয় যা, যা সেটাই পরে আয়।
আনতাছি আমি।
ইউজ করে না, আবার একবার ইউজ করছিস, কি বললো?
বুঝলাম না এবার জানি আবার কি করে আল্লাহ জানে। কোন
এ ম্যাডাম
সরা সরা সরা, আরে সরা, কি নোংরা গন্ধ।
কে দেখা
আরে এটা কি?
মুজা মুজা, এটা কি হাতও দিমু নাকি পায়ে পিন দিমু কোন?
এটা তোর মাথায় লাগা।
মাথায় ঢুকবো?
আরে এই যা, তোর কিচ্ছু করতে হবে না, তুই ডাক্তারের দোকানে যা, যায়া বল মোজা দেন আর হেলমেট দেন, ওটা আমার লাগবে, ওটা নিয়ে কালকে আসবি যা।
ঢুকে না তো। ও ম্যাডাম, ও ম্যাডাম এমন করেন কি? আমি মূর্খ সূর্খ মানুষ বুঝি না, কচু করে একটু সুতেন না, মোজা ছাড়াই কামনা করে দিই না।
বললাম না ডাক্তার দোকানে যা বলবে হেলমেট আর মোজা দেন আমার লাগবে, যা।
হেলমেট আর মোজা কইটা নিব?
হ্যাঁ যা, দশ টাকা নিবে যা।
দশ টাকা দিয়ে হেলমেট পাওয়া যায়, মোজা পাওয়া যায়।
কি হলো চুপ কেন? যা ডাক্তার দোকান থেকে হেলমেট আর মোজা নিয়ে আয়।
ম্যাডাম আমি গরিব মানুষ দেখে আপনার হলো কি আর কি করেন?
আরে ইয়ার কি না, আমার তো দশ টাকা নিবে, জানি আমি টাকা দিব, যা
হ্যাঁ বা আরে থামেন যে দশটা নেবো দশটা নেবো। হুম, আমার বন্ধুর হেলমেট আমি হাওলা চাইছি তাই দেন কে, তাই কোনো নিয়ে আইছি। এই হেলমেটের দাম কত জানেন আপনি? হ্যাঁ নয় হাজার টাকা নিছে হেলমেটটা, নয় হাজার টাকা। আর একটা মোজা নিছে ষাট টাকা। হ্যাঁ আপনি কোন দশ টাকা দিয়ে মোজাও দেবো হেলমেটও দেবো।
যা, তোর আর কিচ্ছু করতে হবে না, যা আমি বুঝতে পারছি।
আপনি কিছু করা লাগবো না, যা করার আমি করতেছি। আমার নিচে এটা গরম হয়েছে, ঠান্ডা করা লাগবো। এই যে আর কি দিয়ে আছে কম কম খুঁতে না।
হ্যাঁ আরে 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 আরে।
আরে হন কোনো কথা নাই।